হ্যালো এভরিওয়ান, তার মুই কইলে আজ গো এই এখন পেলা লই লইছি, পেলা এই মোর ফেরাই পেন, এই ফেরাই পেন কইলো এককালে বেমালা যুগ আগের, এই রে মুই একটু তেল ঢালিয়ে নিলাম। আজ গো মুই বাজমু কে জানেন, এ হইলো যাই ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই মোর মায়ে কুড্ডি থুই দিছে, মুই আন একালে এই করের মধ্যে ঝড় উড়াই দিমু বাজে বুঝিয়ে রুম্বা এক এক দিয়ে সময় নষ্ট সব ডালি দিছি। এই কি হইলো ফেরেন্স ফেরাই হইতেই আছে। হ্যাঁ, এই দেখি একটু উড়াই গিয়েছে কেমন দাঁড়াটা হইছে, যে হইছে কিনা এটা দেখে লই, ওরে গরম মরণনি গরম একসের, তো দেখলে খাইয়ে তো ওরে আল্লাহ মুখে যে দিমু দাদু, হ্যাঁ গরমে ঠান্ডা দিতেই বেন তার ওই গেছে, মুই কয়টা তুলিয়া লাই দি। এই এই কইলো পরিবেশন করছি, মুই কইলো পরিবেশন করছি, এককালে ছাদে উঠি গেছি বুঝবেন, মুই তো আল্লাহ আল্লাহ থাকতে চাই বুঝবেন, মোর এককালে এই খাওন খামু আল্লাহ আল্লাহ মানে মজাই একটা আলাদা, নিজেরাও কইলে সময় দেওয়া প্রয়োজন ব্যস্ততার মাঝেও। তার ওই মুই কইলে এই সস সরি সস লাগাই গিয়ে এরপর কিন্তু এই ডুবাই ডুবাই এরপর পায়ের উপরে ঠ্যাং মানে ঠ্যাঙের উপরে ঠ্যাং উড়ে গিয়ে এরপর খাইতে গেছি বুঝবেন। আর এই হইলো মোর চা, জীবনে তো চা খাই না, যেদিন খাই এককালে মগ বর্জি খাই, এটা মানে বছর যে খাওন এক লগে খাই বুঝছেন। তার এদিকে মুইয়ান বড় লোককে খাওন খামুক কেমন খাওন, মুইয়ান আড্ডে দিয়ে এরপর ছাদে আল্লাহ আল্লাহ নিজের উপভোগ মানে পরিবেশ উপভোগ করবো এবং টি খাবো টি। ওদিকে কইলো ওই যে মগই বাড়ির ওই স্কুলে এক ফুল গাছ হইছে, হেগ্য পরে দেখতে আছে।
আর ওই কইলে আকাশে পেলেন যায়, ছোট হালে পেলেন দেখলে যে দৌড় দিতাম উপরেই পড়তাম, তো দৌড় থামাইতাম না।